সকাল ৯টা। ইউরোপের আকাশ তখন শান্ত, কোনো যুদ্ধের শব্দ নেই, কোনো সাইরেন নেই। ইস্তোনিয়ার রাজধানী তালিনে মানুষ অফিসে যাচ্ছে, স্কুল বাস রাস্তায়, কফির কাপ থেকে ধোঁয়া উঠছে। ঠিক তখনই ইস্তোনিয়ার এয়ার ডিফেন্স রুমে রাডার স্ক্রিনে ভেসে ওঠে তিনটি বিন্দু। ট্রান্সপন্ডার বন্ধ, রেডিও নীরব, স্ক্রিনে শুধু তিনটা চলমান ছায়া, যেগুলো ধীরে ধীরে দেশের ভিতরে ঢুকছে। এই তিনটা বিন্দু সাধারণ কিছু না, কারণ প্রতিটি বিন্দু মানে একটি Russian MiG-31 fighter jet. প্রতিটির দাম শত কোটি টাকা, প্রতিটি পারমাণবিক যুদ্ধের জন্য তৈরি। আর এখন তারা ঢুকে পড়েছে ন্যাটো দেশের আকাশে। MiG-31গুলো উড়ছে 30,000 ফুট উচ্চতায়, ঠিক সেই উচ্চতায় যেখানে তাদের জাসলন এম রাডার সবচেয়ে ভয়ানক। এই জেটগুলো তৈরি হয়েছিল আমেরিকার B-52 ধ্বংস করার জন্য। আজ তারা পরীক্ষা করছে ন্যাটো আসলেই কি কিছু করবে, নাকি সবই কাগজের লেখা নিয়ম। রাশিয়ান পাইলট ভাবে ইস্তোনিয়ার কিছুই করার ক্ষমতা নেই, কিন্তু তারা জানে না তাদের টেক অফের মুহূর্ত থেকেই ন্যাটো তাদের দেখছে। ইস্তোনিয়ার আকাশে তখন ইতালির দুইটা F-35 stealth fighter, radar বন্ধ, রেডিও নীরব, শুধু ইনফ্রারেড চোখ খোলা। এই F-35গুলো দেখতে পাচ্ছে MiG-31-এর ইঞ্জিনের তাপ। পাইলটটা যেন ককপিটের মেঝের ভিতর দিয়েই উপরে তাকিয়ে রাশিয়ার জেট দেখছে। F-35-এর রাডার সিগনেচার একটা গোলফ বলের মতো, আর MiG-31-এর রাডার ওটা খুঁজছে গোডাউনের সমান বিমান। ফলাফল, শিকারী বুঝতেই পারছে না সে নিজেই শিকার। এই সময় ফিনল্যান্ডের দিক থেকে F-18 এগিয়ে আসছে, সুইডেনের গ্রিপেনগুলো অপেক্ষায়, পোল্যান্ডের F-60 take off করছে, জার্মানির টাইফুন প্রস্তুত। কেউ কারোর সাথে কথা বলছে না, সবাই দেখছে একটাই ডিজিটাল স্ক্রিন। ন্যাটো এখন একটা জীবন্ত শরীর, একজন যা দেখে সবাই তাই দেখে। রাশিয়ান পাইলটরা এখনো ভয়েস কমান্ডে কথা বলছে, আর ন্যাটো কাজ করছে একটা মস্তিষ্কের মতো। MiG-31-এর ককপিটে হালকা বিপ শব্দ, থ্রেট রিসিভার অস্বাভাবিক আচরণ করছে। কিছু একটা রয়েছে, কিন্তু কোথায় কিছুই বোঝা যাচ্ছে না। এই অজানা ভয়ই সবচেয়ে ভয়ানক। ইতালিয়ান F-35 হঠাৎ এক সেকেন্ডের জন্য রাডার চালু করে। শুধু এক সেকেন্ডে MiG-31-এর ককপিটে অ্যালার্ম চিৎকার করে ওঠে। তারপর আবার নীরবতা। এই সুযোগে সুইডেন গ্রিপেন দক্ষিণে অবস্থান নেয়। তারা ইচ্ছে করে রাডার চালু করে। রাশিয়ান পাইলট ভাবে এদের সাথে লড়তে হবে, কিন্তু সে জানে না ওরা তাকে ঠেলে দিচ্ছে এক অদৃশ্য শিকারীর দিকে। এটাই হলো ন্যাটোর হানি ট্র্যাপ। যাকে তুমি দেখছো সে আসল বিপদ না, আসল বিপদ সেই যাকে তুমি দেখতে পারছো না। একটি MiG-31 হঠাৎ নিচে নামতে শুরু করে, সি ক্লাটারে লুকানোর চেষ্টা, কিন্তু F-35-এর রাডার পাখি আর জেটের পার্থক্য বোঝে গতির মাধ্যমে। পালানোর পথ বন্ধ।
এভাবে 15 মিনিট ধরে টানাটানি চলতে থাকে। MiG-31-এর ফুয়েল দ্রুত কমছে, কালিনিনগ্রাদ এখনও অনেক দূরে, আর সামনে পুরো ন্যাটো। পোল্যান্ডের F-60 পশ্চিমে, জার্মানির টাইফুন উপরে, ফিনল্যান্ডের F-18 পূর্বে। 10টি ন্যাটো জেট 3টি রাশিয়ান জেটকে ঘিরে ফেলেছে। শেষ পর্যন্ত রাশিয়ার লিড পাইলট গার্ড ফ্রিকোয়েন্সিতে বলেন, আমরা ফিরে যাচ্ছি। এই এক লাইনে সব কিছু বলে দেয়। সুইডেন গ্রিপেন ডান পাশে স্কোয়াড নেয়, পোল্যান্ডের F-60 missile lock রেখে উঠতে থাকে। পুরো পথ জুড়ে রাশিয়ান ককপিটে অ্যালার্ম বাজতে থাকে। কোনো গুলি ছোড়া হয়নি, কোনো বিস্ফোরণ হয়নি, কিন্তু একটা শক্ত বার্তা পৌঁছে গিয়েছে। এই ঘটনা প্রমাণ করে আজকের যুদ্ধে জিততে হলে আগে গুলি ছোড়া লাগে না, আগে দেখতে পারলেই যথেষ্ট। বিশ্বদৃষ্টি বিশ্বাস করে যুদ্ধ নয়, সচেতন মানুষই পারে ইতিহাস বদলাতে। তাই যদি এমন অজানা ঘটনার বিশ্লেষণ আরও জানতে চাও, সাবস্ক্রাইব করো বিশ্বদৃষ্টি। দৃষ্টিভঙ্গি বদলান, নতুন চোখে দেখুন পৃথিবীকে। বিশ্বদৃষ্টি।